স্মৃতির পাতা থেকে আজ তোমাদের আমার জীবনের সুখের গল্প শোনালাম। গুড মর্নিং, Promila Mukherjee আরেকটি ব্লগে স্বাগত। সকালবেলায় রান্নাঘরে স্নান সেরে পুজো দিয়ে তারপর রান্নাঘরে, আর আজ হবে এই যে পেঁয়াজ কলি আলু দিয়ে একটা ভাজা আর মসুরির ডাল। আর দিনে ডিউটিতে তো আমরা এভাবেই খাই, আর একটু পাঁপড় ভাজবো, ব্যাস এটাই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। তো গরম তেলে শুকনো লঙ্কা ফোড়ন আমরা দিয়ে দিয়েছি। তো আজ সানডে অবশ্য করি, হাজব্যান্ডের সানডে বলে কোনো ছুটি নেই, তো সেই ক্ষেত্রে আমাদের আলাদা ডে। তো দেখো এখন পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আমি তো আমার যা টুকিটাকি রান্নাগুলো করতে শুরু করেছি। অ্যাকচুয়ালি পাঁপড়গুলো খুব ভরা তেলে ভাজলে খুব ভালোভাবে ফোলে, কিন্তু আমি মানুষটা ভীষণই কিপটে টাইপের, তাই আমি অল্প তেলেই ভাজি। সকাল সকাল এক মুখ সেজেগুজে রান্নায় বসে পড়েছি। তো রান্না সেরে দেখছি দুটো কোথা থেকে ঘুঘু এসে বসেছে। অবশ্যই এটা পরের বাড়ি, আমাদের কিছু যায় আসে না। আর আমাদের বড় আয়নাটা সরিয়ে এই ছোট্ট একটা আয়না রেখেছি এখন তোমাদের দেখালাম। তো আমাদের যায় আসে না, তবু বললেও খারাপ লাগবে, কারণ এটা তো যাদের বাড়িতে থাকি তাদের তো যায় আসে, তার জন্য ঘুঘুটাকে সরাতে হলো। চলে গেলাম ছাদে, আর ওয়েদারটা খুবই মেঘ আর কি বলবো হালকা নীল আকাশও আছে।
তো বন্ধুরা,
তো যাই হোক,
ওপরে এসছি রোজকার মতো। তো আমি তোমাদের আজকে একটা জিনিস শেয়ার করব। তো লোকে বলে, আর এটা কোথাও যেন শুনেছি যে সুখ শেয়ার করলে সুখ বাড়ে, আর দুঃখ মানুষকে শেয়ার করলে দুঃখ নাকি কমে। তো সুখ একটা শেয়ার করব যেটা আমি কোনোদিন করিনি। আসলে আমি এগুলোকে ভাবতাম না, কিন্তু এগুলো করা উচিত। এটা অবশ্য আমার খুব সুখের, খুব শান্তির। তো চলো নিচে গিয়ে দেখ।
এইগুলো হচ্ছে আমার ছেলের যোগার প্রাপ্তি, অক্লান্ত পরিশ্রমের প্রাপ্তি। তো আমার ছেলে 2023-এ আর 2013-তে ফার্স্ট হয়েছিল। আরও অনেক সার্টিফিকেট মেডেল আছে, এই কটাই এখন বাইরে বার করলাম তোমাদের দেখানোর জন্যে। কখনো আমি এগুলো শেয়ার করিনি, হয়তো ভিডিও মারফত করেছি, তবে এইভাবে কখনো বলিনি। এগুলো স্মৃতির খাতায় রইবে।
তো স্মৃতিচারণ করতে করতে সময় গড়িয়ে গেছে, আমরা তার মধ্যে খাওয়া দাওয়া, আমাদের যাবতীয় কাজকর্ম করে নিয়েছি, আর এক ঘুম দেওয়াও হয়ে গেছে, সব কিছুই হয়ে গেছে। আর আমার ব্লগটা আজকের মতন শেষ করে দিচ্ছি। এখনও অনেক কাজ বাকি আছে, ওগুলো সব তুলে আবার আলনায় ট্রান্সফার করতে হবে, যেগুলো ভাবে ইয়ে করা। তো চলো আজকের গল্পটা আমি এখানেই শেষ করলাম।
একটা ডায়েরির পাতায় যেমন গল্পগুলো লিখছি, তো এই ভিডিওগুলো হচ্ছে আমার ইউটিউবের ডায়েরির পাতা। এগুলো পরপর গল্প হিসাবে থেকে যাচ্ছে আর এগুলো থেকেই যাবে। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।